আমি প্রথমেই আজকে সকলকে ধন্যবাদ জানাই যারা দীর্ঘ 2.5-3 কিলোমিটার পথ পায়ে হেঁটে আমাদের সাথে এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং এখনো যত দূর চোখ যাচ্ছে মানুষের মাথা আর মাথা, এবং যেভাবে মানুষ আজকে আমাদের নিজের বাড়ি থেকে বেরিয়ে, কেউ বারান্দা থেকে ছাদে উঠে, বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় পথ চলতি মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, সহকর্মী, প্রবীণ, নবীন সবাই আমাদের আজকে ফুল দিয়ে, মায়েরা শঙ্খধ্বনি দিয়ে বরণ করেছেন, ভালোবাসার ঋণে আবদ্ধ করেছেন। আমি ব্যারাকপুরবাসীর কাছে কৃতজ্ঞ। আপনারা যেভাবে আমাদেরকে আজকে ভালোবাসায়, কৃতজ্ঞতায়, আপনাদের স্নেহে ঋণে আবদ্ধ করেছেন, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের নির্বাচন আগামী 20 তারিখ, পঞ্চম দফায় নির্বাচন। আমি আপনাদের তৃণমূলের হয়ে ভোট চাইতে বা আপনাদের কাছে তৃণমূল প্রার্থীর হয়ে ভোট চাইতে আসিনি। আমি বিভিন্ন জায়গায় নির্বাচনী জনসভা কর্মসূচিতে অংশগ্রহণ করে বাকি যে 41টি লোকসভা কেন্দ্র রয়েছে সেখানে আমি তৃণমূল প্রার্থীর হয়ে ভোট চাইছি বা মামাটি মানুষের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের অশ্বমেধের ঘোড়া বাংলার বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে সেটাকে অব্যাহত রাখার কথা বলছি। কিন্তু এই যে নির্বাচন, বিশেষ করে ব্যারাকপুরে, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিন ভাই, আমি বাকি লোকসভা কেন্দ্রগুলোতে সভা সমিতি করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নের যে জয়যাত্রা 2011 থেকে শুরু হয়েছে সেটা অব্যাহত রাখার কথা বলছি। আপনাদের কাছে খালি আমার একটাই আবেদন থাকবে যে আগামী 20 তারিখ যখন ভোট দিতে যাবেন, খালি চোখ বন্ধ করে 2019 সালের 23শে মে ব্যারাকপুরের বিভিন্ন জায়গায় নৈহাটি, ব্যারাকপুর, শ্যামনগর, ওদিকে জগদ্দল, ভাটপাড়া, কাকিনাড়ায় বিজেপি জেতার পর কি পরিস্থিতি করেছিল, জল্লাদদের উল্লাস মঞ্চে আমাদের এই ব্যারাকপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে ধারাবাহিকভাবে সন্ত্রাস চালিয়েছিল বাংলা দখল করবে বলে। খালি সেই কথাটা মাথায় রাখবেন, বিভিন্ন জায়গায় বম্বিং করা, গুলি চালানো, নৈরাজ্যে পরিণত করা, আর তৎকালীন পুলিশ প্রশাসন ছিল নির্বাচন কমিশনের অধীনে। আমি আপনাদের অনুরোধ করব, আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। 2022 থেকে 22-23 যে 2 বছর অর্জুন সিং তৃণমূলে ছিল, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি। আর যেই বিজেপিতে গেছিল, 2019-এর নির্বাচনের প্রাক্কালে জিতে খুন, বোম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, নির্দল, এসব পরে হবে। আগে মানুষের জীবন, বেঁচে থাকার অধিকার, লড়াইয়ের সংগ্রাম। মানুষ থাকলে সব হবে।